টলিপাড়ায় একের পর এক বিয়ের সানাই। গতকাল বিয়ে করলেন মল্লিকা ব্যানার্জি। তবে শুধু মল্লিকা ব্যানার্জি নয়, এদিন বিয়ের পিঁড়িতে বসেছিলেন টলিউডের জনপ্রিয় অভিনেতা জয় মুখার্জি। একসময় ছোট পর্দায় এবং বড় পর্দায় চুটিয়ে অভিনয় করেছেন জয়। তবে বেশ কিছু কারণে টলিউড থেকে দূরে সরে আসতে হয় তাকে। মাঝে অবশ্য একটি ধারাবাহিকের শুটিং করলেও সেটি আর মুক্তি পায়নি। এখন টলিউড থেকে খানিকটা দূরেই বলা যায় তাকে। তবে টলিউড থেকে দূরে থাকলেও অলিভিয়া বিশ্বাসের সঙ্গে নতুন জীবন শুরু করলেন জয়। এর আগে সামাজিক মাধ্যমে অলিভিয়ার সঙ্গে কোনো ছবি বা ভিডিও কখনোই পোস্ট করেননি তিনি। একেবারে বিয়ের পর সদ্য বিবাহিত দম্পতির ছবি পোস্ট করলেন জয় নিজেই। তাদের মালা বদলের ছবি থেকে সিঁদুরদান সব মুহূর্তই ভাগ করে নিলেন সামাজিক মাধ্যমে। দেখে নিন জয় এবং অলিভিয়ার সেসব দারুণ মুহূর্ত। খুব ভালো থাকুক দুজনে। অনেক অনেক শুভেচ্ছা জয় এবং অলিভিয়ার নতুন জীবনকে।